সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট একটি বাথরুমে কী পরিমাণ টাইলস খরচ আসবে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যেন আমার পরবর্তী ভিডিওটি আপনি দেখতে পান। তো আসুন এবার হিসাব করা যাক নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট ওয়ালে কত স্কোয়ার ফিট আসবে এবং কত পিস আট বাই বারো সাইজের টাইলস লাগবে। আপনার নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট বাথরুমের টোটাল ওয়ালের রাউন্ড আসবে আপনার উনত্রিশ ফিট। সেখান থেকে দরজার জন্য মাইনাস হবে দুই ফিট, তাহলে আপনার সাতাশ ফিট। সাতাশ ফিট আর বাথরুমের হাইট হয় আপনার সাত ফিট, তাহলে সাতাশ গুণ ষাট, তাহলে টোটাল স্কোয়ার ফিট আসলো একশো উননব্বই স্কোয়ার ফিট। একশো উননব্বই স্কোয়ার ফিটে আট বাই বারো সাইজের টাইলস আসবে দুইশো চুরাশি পিস। তাহলে আপনার নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট একটি বাথরুম কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোর আপনার নয় ফিটের জায়গায় নেবেন সাড়ে নয় ফিট, কারণ বাথরুমে একটা বেড তৈরি হয়। তাহলে সাড়ে নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট গুণ করলে আসবে আপনার তিপ্পান্ন স্কোয়ার ফিট। তিপ্পান্ন স্কোয়ার ফিটে বারো বাই বারো আসবে তিপ্পান্ন পিস। আর যদি ষোলো বাই ষোলো হয় তাহলে আসবে তিরিশ পিস। এ হলো আপনার নয় ফিট বাই সাড়ে পাঁচ ফিট একটি বাথরুমের কমপ্লিট হিসাব।